শুভ সকাল বন্ধুরা, আমি ববিতা চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো কাছের দূরের যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমরা রোজ দেখতে পারবে। তো আগে সবজিটা কেটে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? আজকে কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, তো এই যে এখানে দেখো শিং মাছ ভাজা হচ্ছে, আর এখানে এই যে রুই মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে কিছু মাছ আছে, তো এগুলো ভাজা হচ্ছে। আজকে কি রান্না হবে তোমরা তো দেখলেই। তো ঠিক আছে, ভিডিওটা দেখো। আর আজকে রোদ্রুর তাপটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আজকে রোদ্রু, এই সকাল সকাল রোদ্রু উঠে গেছে। আর আমি অনেকগুলো জামা কাপড়ও ধুয়ে দিয়েছি এই যে, কেননা কিছুদিন থেকে তো শরীর ভালো না, যার কারণে একদমই কাজ করা হচ্ছে না। আজকে একটু শরীরটা ভালো আছে, টুকটাক একটু কাজ করেছি এই যে। আর এই যে আমাদের পুঁই ডাঁটা গাছ থেকে আজকে পুঁই ডাঁটা কেটেছি, এইদিকে যে ডোগাগুলো ছিল ওইগুলো কেটেছি, কেটে আমার বড় জায়ের কাছ বাড়িতে দিয়ে দিয়েছি। আমরা এরপরে আরেকদিন খাবো, আপাতত এখন ওরা এবার ওরা খেয়ে নিক, কেননা বেশি তো হয় না, খুবই কম, হালকা হালকা মানে তিনটা চারটা করে ডোগা হয়, তো একবারে কাটলে তো হবে না, তো তাই জন্য আজকে বড় জাকে দিয়ে দিয়েছি, এরপরে আমরা আবার খাবো। তো ঠিক আছে, আবারও দেখা হচ্ছে। তো আমার কি প্রবলেম হয়েছে সেটা তোমাদেরকে আমি বলবো। হয়তো অনেকে ভাববে যে এই প্রবলেমটা কোনো ব্যাপার না, কিন্তু একটা জিনিস কি বলতো, সব কিছুই যদি ঠিকঠাক মতো ট্রিটমেন্ট না হয় তাহলে কিন্তু সব কিছুই মানে খুবই করুণ মানে কষ্টকর হয়ে যাবে। তো একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো আমি কথাটা এই কারণে বলছি বন্ধুরা, কথাটা এই কারণে বলেছি যে আমার কিন্তু হয়েছে fatty liver, liver infection, fatty liver হয়েছে আমার। তো অনেকের কাছে এটা মনে হয় সেরকম গুরুত্ব দেয় না অনেকে, কিন্তু একটা কথা কি বলতো, যে কোনো রোগকে একটু ভালো করে গুরুত্ব দিতে হয়, নইলে সেটা বেড়ে যায়। আর ডাক্তারের পরামর্শ মতো ফ্যাটি লিভারটা যদি ঠিকঠাক মতো আ তো বন্ধুরা দেখো, আমি রান্নাটা করতে করতে মানে আমার মামি ডাক দিল। মামি ডাক দিয়ে বলছে আমাদের পাড়ার একজন এক এক দিদি ভাই, ওনার নাকি ক্যান্সার হয়েছে, তো আজকে এইমাত্র সে মারা গেল। তো আমি তো এখন রান্নাও করতেছি আর আমার শরীরটাও ভালো না। আমাদের পাড়া বলতে একটু দূরই আছে আর কি, আমি যেতেও পারছি না। তো তাই তোমাদেরকে বলছি যে কোনো রোগকে হালকাভাবে নিও না। তো সবাই এই যে চিল্লাচিল্লি করতেছে, সবাই দেখতে যাচ্ছে। তো আমি আর কি বলবো, আমি তো যেতেও পারবো না, দাদা ভাইও নেই বাড়িতে, আর বাচ্চারা একা বাড়িতে, আর আমার শরীরও তো ভালো নেই, কি আর যাবো বলো, খারাপ লাগছে শুনে। তো ওই দিদিভাইয়ের হয়েছিল ক্যান্সার। তো যেটা তোমাদেরকে বলছিলাম, আমার যে রোগটা হয়েছে সেটা যদি আমি না ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করি তাহলে ডাক্তার বলেছে কি ওটাকে বলে, এটা যদি তাড়াতাড়ি ঠিক না হয় তাহলে কি বলে সিসিও নাকি এরকম একটা কিছু বলে, সেটা হয়ে যাবে। তো সেটা যদি না ঠিক করি সিসিওর পরে এটা ক্যান্সারে পরিণত হয়ে যাবে। তো অনেকের কাছে মনে হয় যে ফ্যাটি লিভারটা কোনো ব্যাপার না, সেটা মানে খুবই নর্মাল একটা জিনিস। কিন্তু একটা জিনিস মনে রাখবে, আমাদের লিভারটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিভায়। কেননা লিভার কিন্তু আমাদের একটা, আর লিভারেই আমাদের সব কিছু। কেননা লিভার যদি ঠিক না থাকে আমরা কোনো কিছু ঠিকঠাক মতো খেতে পারবো না, আর না খেতে পারলে তো শরীরের অবস্থা তোমরা জানো কতটা খারাপ হয়ে যাবে। তো তাই সবাইকে একটাই কথা বলবো, যে কোনো রোগকে মানে এত ছোট করে দেখো না, সব কিছু ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করবে, নইলে কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। যে দিদিভাইটা আজকে মারা গেল সেই দিদিভাইটা সেরকম কোনো বয়স না, তার শুধু একটাই ছেলে, ছেলের বয়স হয়তো আঠেরো আঠেরো কুড়ি বছর বয়স হবে। তো আজকে হঠাৎ করে সে চলে গেল। তো তোমরা জানো আমার পরিবারে শুধু আমার আছে, আমার দুটোই ছেলে, তোমরা জানো আমার কিন্তু আর কাজ করার মতো কেউ নেই। আর এই রোগটা হলে কি বলো তো, তোমার শরীর ক্লান্ত হবে, খুব ঘুম পাবে, যেটাই খাবে গ্যাস হয়ে যাবে, হজম হবে না, তারপর তুমি ঠিকঠাক মতো কাজ করতে পারবে না, সব টাইম তোমার মাথা ঘুরাবে। এই লক্ষণগুলো হচ্ছে এই রোগের। তো আমি লাউটা ঢেকে দিলাম, আর কিছু মশলা দেবো না।
তো বন্ধুরা সবাইকে একটাই কথা বলবো, যে কোনো রোগকে এত হালকাভাবে দেখো না, আর ফ্যাটি লিভারটাকে তো একদমই হালকাভাবে দেখো না। কেননা ফ্যাটি লিভারের একটা নিয়ম কি বলতো, ফ্যাটি লিভার যদি ঠিক না হয় তাহলে এটা আস্তে আস্তে ধাপে ধাপে পৌঁছে যাবে, আর সেই ধাপগুলো অবধি যদি ঠিকঠাক করতে না পারো সেটা কিন্তু ক্যান্সারে পরিণত হবে। ডাক্তার ডাক্তারের এটাই হচ্ছে পরামর্শ। তো তোমাদের যদি এরকম কারো প্রবলেম হয় যত তাড়াতাড়ি পারো সেটা ট্রিটমেন্ট করবে। আর তোমরা সব থেকে মেন হচ্ছে খাওয়াটা মেনটেন করবে, যাতে তেল মশলা চিনি মানে কোনো ঝাল টাইপের বা মিষ্টি টাইপের জিনিস তোমরা না খাওয়াটাই ভালো। আর তেলটা সব থেকে বিশেষ করে তেলটা তোমরা খাওয়ানো কমিয়ে দেবে। আর সবাই তো এই যে লাউয়ের সবজিটা হয়ে গেছে, এটা দিদার জন্য দিয়ে দিলাম। অনেক কয়েকদিন থেকে দিদাকে সবজি দেওয়া হয় না, কেননা আমার শরীর ভালো না, ঠিকমতো রান্নাও করি না, আর দিদাকেও দিতে পারি না। তো আজকে দেখো যে লাউ দিয়ে শিং মাছ রান্না করছি, ওটা দিদার জন্য এই যে রেখে দিলাম। বন্ধুরা রান্না হয়ে গেল। এই যে দেখো বাচ্চাদেরকে এখন খেতে দিব। আমি এখন খাবো না, কেননা আমার এখনো অবধি কাজ হয়নি। কেননা রান্নার বাসন আছে, ওগুলো মাজবো, তারপর কিছু কাপড় আছে ওগুলো কাচবো, তারপর স্নান করবো। আজকে সকালে স্নান করা হয়নি। তো কি রান্না হলো দেখো, এদিকে নিয়ে আয়। তো এই হচ্ছে লাউ চোচা ভাজা, এটা হচ্ছে আমার বড় ছেলের ফেভারেট, ও খুব ভালোবাসে। তো ছোট ছেলে খাবে কিনা জানি না, তাও একটুখানি দিলাম, ও খাবে না আমি যতটুকু জানি। আর এই হচ্ছে কাঁকরোল ভাজা, ছোট ছেলেটা এটাও খাবে না, ও মানে কোনো কিছুই খেতে চায় না। হচ্ছে কাঁকরোল ভাজা, আর হচ্ছে এই যে শিং মাছ দিয়ে লাউয়ের সবজি। এটা একটু দেখা ভালো করে সামনে নিয়ে, শিং মাছ দিয়ে লাউয়ের সবজি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর অবশ্যই যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমরা রোজ দেখতে পারবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।